আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকাল চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে গেতেছি আপনার ভাবিরে নিবেন নিগা। আপনারা তো জানেনই আপনার ভাবি গেছে বাপের বাড়ি, তো আজকে নিবেন নিগাতেছি। তো আমি প্রায় আধা রাস্তায় পড়ছি, আইয়া গাড়িতে তেলটা লুটাইছি, উঠানোর পরে এখন আপনার গেতেছি। আর এই যে দেখেন রাস্তা, কি সুন্দর রাস্তা। তো আমার বেশি টাইম লাগবে না, আপনার এই 1-1.5 ঘন্টা দিয়ে বাড়ি পাই আর কি হোন্ডা নিয়ে গেলে। তো আজকের হোন্ডা হলো আঙ্গু বাড়ির হোন্ডা, নতুন হোন্ডা দেখেন, আমার না এটা হলো আঙ্গু আব্বার হোন্ডা। আর এই রাস্তা দেখেন কি সুন্দর রাস্তা। তো চলেন তাড়াতাড়ি যাই। প্রিয় দর্শক, সামনে আপনার পাহাড় পাবো, পাহাড় আপনাকে দেখাই নিয়ে যাবো। তো আবিদা করতে গেতে গেলে আপনার পাহাড় পান যায়, মানে দুটা তিনটা পাহাড় আছে আর কি। তো আপনারা পাহাড় দেখে নিয়ে যান। আর রাস্তা যা সুন্দর হয়েছে না গো, দেখেন গাড়ি চলে যেটা মজা নাকি একবারে বলার বাইরে। দেখেন সেই সুন্দর আছে রাস্তা। তো পাহাড় আপনাকে দেখে নিয়ে যান। তো আপনার ভাবি গেছিল 3-4 দিন হইলো, আজকে যাই আমি নিয়ে নিয়ে গেছে আর কি। তো ঈদের পরে গেছাল না, আপনার ঈদের 4-5 দিন পরে গেছে, 3-4 দিন হয়েছে গেছে আর কি। দেখেন সুন্দর রাস্তা। তো আজকে আমার অনেক ফুর্তি লাগতেছে, রাস্তা দেখেন না শুধুমাত্র। দর্শক পাহাড় দেখেন সামনে, ওই যে দেখেন পাহাড় কিন্তু মেলা দূরে দেখা যায় যে আপনার বগলে, কিন্তু অনেক দূরে, বুঝছেন কি? দেখেন কই যে পাহাড় বগলে আপনার যান যাইব, কিন্তু আপনার এখন তো যাওয়া সম্ভব না। খালি দেখেন গাছ গুজালি, দেখছেন কি মেলা দূরে কিন্তু পাহাড়। প্রিয় দর্শক এখানে খাড়াইলাম, এই যে দেখেন সরকারি একটা নারকেল বাগান হইলাম। তো আপনার ভাবি করতে করতে গেলা এই নারকেল বাগানে ফান যায়, আপনাকে দেখে নিয়ে গেছি। এই দেখেন এটা পুরা কাটা তার দিয়ে বেড়া দিন আছে, এই যে মাঝখান দিলে রাস্তা, এই দেখুন নাকি মানে সুন্দর রাস্তা দেখেন, এই যে এই রাস্তা দিয়ে গেতেছি। আর রাস্তার এম্বুর অম্বুর দিয়ে আপনার নারকেল বাগান শুধুমাত্র দেখেন। আপনার মেলা বিঘা কমসে কম আপনার 200-400-500 বিঘা হয় নাকি এরিয়াটা। তো বাগানের উপর গাড়ি চালিয়ে গেতেছি, আপনাকে দেখাই নিয়ে যায় চলে। তো প্রিয় দর্শক এই যে দেখেন এমর মধ্যে এলো বাগান, এই যে আর মাঝখান দিল রাস্তা। দেখেন এই ফেলে যে কত বিঘা আছে তার হিসাব নাই, এই ফেলে যে কত বিঘা আছে তার হিসাব নাই। আর মধ্যে যে রাস্তা, আর এটা হলো অফিস, এই সরকারি নারকেল বাগানের অফিস সেটা। এই যে দেখেন, এই দেখেন গাছ কত মরছে, লাল হয়েছে, আবার ছোট ছোট গাছ লাগাই দিয়েছে। বৃষ্টির দিন আইলে আরো বেশি ভালো লাগে, কিন্তু আপনার সবকিছু তাজা থাকে তো। ও মধ্যে আবার ছোট মোটো একটা পাহাড়ও আছে। মেলা বিঘা আপনার 2-4-50 এরিয়া হবো নাকি, মেলা এরিয়া। আমি এরিয়াটার কথা কই হারলাম না। দেখেন ওই যে সরকারি কর্মচারীরা কাম করতেছে, দেখছেন কি?
কি সুন্দর। প্রিয় দর্শক, এর এলাকা দিয়া আপনার যেমন বৃষ্টি থাকে ওইটা আমি বেশি ভালো লাগে, বুঝছেন কি? এখন তো মানে যে পাহাড় এলাকা না, গাছ গাছালি সব মরেই হয়ে গেছে গাছ, দেখেন ছোট ছোট পাহাড়, এই যে দেখছেন আগুন ধরে ধরে কি হয়েছে। বৃষ্টির টাইমে আপনার বৃষ্টি পড়বো না, একটা ভালো লাগে, আর সব কিছু সুন্দর হয়, মানে প্রকৃতিকে খুব সুন্দর দেখা যায়। এই যে দেখেন, তো আঙ্গ বাড়ির থেকে আবিদাগো বাড়ি হইলো আপনার কমসে কম 100 হবো না, 70-75 কিলোমিটার ফাঁকে, বুঝছেন কি? একই ডিস্ট্রিক্ট, কিন্তু ডিস্ট্রিক্ট একই, বুঝছেন কি? তার 70-75 কিলোমিটার ফাঁকে আঙ্গ বাড়ির থেকে আবিদাগো বাড়ি। তো প্রিয় দর্শক, এই বেলা যাইলাম আপনার ভিতরে এলাকা দিয়া, আর এখন হলো মেন ন্যাশনাল হাই রোড দেখাতেছি। দেখেন তো গ্রামের ভিতরে ভিতরে যাইলাম আর আপনাকে দেখে দেখে নিয়ে এলাম। আর এটা দেখতেছেন, এটা হলো 4 লাইন রাস্তা, এটা হলো ন্যাশনাল হাই রোড। কি ন্যাশনাল হাইওয়ে কয়, হাইওয়ে না হাই রোড না, হাই রোড কয়, হাইওয়ে কয়। দেখেন এক মুহূর্তে গাড়ি গেতেছে আর এক মুহূর্তে যাইতেছে। এখন আমার যেতে টাইম লাগবে না, বুঝছেন, অল্প টাইমে পাই যাবো। তো বলে আর 10-15 মিনিট তাই পাই যাম। এই যে মুহূর্তে দেখেন আপনার এই যে বড় বড় ট্রাক গুনা খাড়া করতেছে, আমি এক সাইড দিয়ে গেতেছি। ন্যাশনাল হাই রোডে যে গাড়ি চালাই আরাম লাগে, কোন লাগে, মজা লাগে, সেই মজা লাগে। দেখেন আমি এক সাইড দেখাতেছি যাতে আপনার কোনো অসুবিধা না হয় করি, আমার জন্য ভিডিও করতে সুবিধা হয়। এই কি মজা। তো প্রিয় দর্শক, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, যাবো আমি তাড়াতাড়ি, কিন্তু আমার ইচ্ছা আসল না হার জন্য আপনার ভাবি মানে না, বুঝছেন কি, ওই জন্য আইলাম আর কি। তো আজকে আজকে যাবো গা, দেরি করব না, যাবো আর আমো। এইরকম জায়গায় বাড়ি করার লেগে ভালো লাগে। এই রাস্তার পার বাইরে বাইরে থেকে বাইরে রাস্তা দেখেন কি সুন্দর। এই জন্য বাড়ি ঘর দেখতেছেন, এটা সব আপনার এই যে মুসলমান বাড়ি। ওরে বাবা, সেনে দেবো যে রন্দুলের টাল লাগাইছে দেখেন, আরে ধন্দুল লেগেছে দেখেন। আর এই বাড়ি দেখেন একেবারে রাস্তার পাড়টা দেখেন, বাইরে নিয়ে এর না মাটির দাম আছে কোটি কোটি টাকা বিঘে। এই ন্যাশনাল যে না হাই রোড পার হয়ে আপনার বাড়ি ওমরটা আপনার রেল লাইন, এই যে রেল লাইন দেখা যায়। এনে হচ্ছে গ্রাম। ও গ্রামে আবার চা বাগান আছে, বুঝছেন কি? এখন তো বৃষ্টির দিন না, বৃষ্টির দিন থাকলে চা আপনার ওই পাতা টাতা দেখা গেত, কিন্তু এখন কোথায় গাছ কাটে দিছে, বুঝছেন কি? খালি মোতা দেখা যাবে। তো বন্ধুরা, এটা হচ্ছে আবার দেখো বাড়ি, দেখেন এবার একটা ঘর, এবার একটা ঘর, এখানে একটা ঘর, এই একটা ঘর, আর এই যে হন্ডা রাখছি। কমাই না কো?
ময়না ওর মামা কবে নাও যাই,
এই যে আপনাদের ভাবি, খালি ভাবি ভাবি করুন। এই যে দেখেন দাদু কনে যাবো না, এখন দেরি হবো।
না যাই দেরি না, ময়নাক নিয়ে হানা না।
দর্শক, আবেদা বাড়িতে আইয়া আপনার আবেদা ঘুরতাইছে, দেখেন গ্রাম ঘুরতাইছি আবু। এই যে রাস্তা গ্রামের,
কি সুন্দর দোকান দিছে চা বাগানে
হ্যাঁ এই যে চা বাগান দেখেন, চা বাগান, এমবুরাও চা বাগান। বৃষ্টির দিনে এলে বেশি ভালো লাগে, এখন তো মানে মরে গেছে গা।
এখন প্রচুর খালি।
তো প্রিয় দর্শক, দেখলেন আজকের ভিডিওটা, তো কমেন্ট বক্সে জানাবেন কিরকম হয়েছে। আর আপনার ইমার্জেন্সি কিছু আইসি আর কি আবেদা করতে, তার মানে আপনার এই যে ই হয়েছে একটা অন্য একটা কাম করার জন্য মানে আবেদন লাগে, ওই জন্যেই মানে ইমার্জেন্সি আইয়া নিবেন নিয়ে গেছে আর কি। তো আজকে যাবো গা। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বাই বাই, আসসালামু আলাইকুম।